হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আপনাদেরকে আমি বিভিন্ন জাতের কবুতর দেখাবো। এর নিচে দেখেন সাদা এক ধরনের কবুতর আছে, আপনারা দেখলে চিনতে পারবেন। এই যে উপরে আরো কয়েকজন আসছে, ভালো লাগে দেখতে, অনেক ভালো জাতের কবুতর। এর নিচে একজন আছে, হাঁটাহাঁটি করতেছে আমাকে দেখে। এই তাকা ওইদিকে, দৌড়াদৌড়ি করে। এই যে নিচে আছে আরো কয়েকজন, তারা মূলত তাদেরও আজকে ছুটি, তারা দৌড়াদৌড়ি করতেছে। এই যে উপরে দুইজন আছে, এই যে দেখাই, এইখানে আছে একজন, এই যে দৌড় মারছে। এটা মূলত কবুতরের ঘর। ঘরটা আপনাদেরকে দেখাই। দর্শক, আপনাদের যদি কারো প্রয়োজন হয় কবুতর বা কোন জাতের কবুতর, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আমি ব্যবস্থা করে দিব। আপনারা আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন, তাহলে এগুলোর ব্যবস্থা করা যাবে। অনেক জাতের কবুতর আছে এখানে। এই দেখেন তারা ওড়াউড়ি করতেছে, ভালো লাগে এগুলা দেখতে। নিচে দুইজন ডিমের উপরে আছে, এই যে দুইজন আছে ডাকাডাকি করতেছে। এই তাকা ওইদিকে। আবহাওয়াটা মোটামুটি ভালো, এই জন্য তারা এই যে উপরে রেস্ট করতেছে। এই যে আছে দুইজন, ওই যে উপরে আছে। আকাশ মেঘলা, বাতাস আছে, এই জন্য তারা বাতাসে রেস্ট করতেছে। এটা কবুতরের ঘর। অনেক জাতের কবুতর আছে এখানে, আপনারা দেখে আমাকে জানাতে পারেন, কোনো পরামর্শ বা কোনো তথ্য জানা থাকলে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ছুটির দিনে আমি মাঝে মাঝে এখানে আসবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে তাদের কি অবস্থা, কেমন আছে। আমারও মন ভালো হয়ে যায় তাদের সাথে কথা বললে, ভালো লাগে আর কি তাদের কাছে আসলে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।